মৃত্যু মিছিলের সংখ্যা নিয়েও গোঁজামিল। দেশের সরকারের কাছ থেকে যখন হিসেবের গরমিল আসে তখন তো প্রশ্ন ওঠেই। বলছি করোনার সময়ের কথা, মনে আছে তো? তথ্য বলছে যত মানুষের মৃত্যু হয়েছিল আর যে সংখ্যা কেন্দ্রীয় সরকার দেখিয়েছিল তাতে বিস্তর ফারাক। এই নিয়েই আজকে দেখুন আমাদের Drishtibhongi. মৃত্যু নিয়েও গোঁজামিলের খেলা। করোনার জেরে মৃত্যুর প্রকৃত সংখ্যা সুকৌশলে লুকিয়েছে মোদী সরকার। প্রকাশ্যে বিস্ফোরক তথ্য ধরা পড়ে গিয়েছে মোদী সরকারের গোঁজামিল। অতিমারির বছরগুলোয় নথিভুক্ত মৃত্যুর সংখ্যা ছাপিয়ে গিয়েছে গড় মৃত্যুর সংখ্যাকে, কিন্তু করোনার কারণে মৃতদের সংখ্যার ক্ষেত্রে মিলছে না হিসেব। হিসেবের কড়ি কি বাঘ দিয়ে খাইয়েছে মোদী সরকার? যে কোনো বছরের ক্ষেত্রে দেশে জন্ম ও মৃত্যুর সংখ্যা নথিভুক্ত করা হয় সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমে। 2020 সালের তুলনায় 2021 সালে 21 লক্ষেরও বেশি সংখ্যক মৃত্যু নথিভুক্ত হয়েছে সেখানে। আদপে যা 2021 সালে সরকারি পরিসংখ্যান অনুযায়ী করোনার জেরে মৃত্যুর সংখ্যার প্রায় 6 গুণ। ভারতে করোনার কারণে কতজনের মৃত্যু হয়েছে তার প্রকৃত সংখ্যা খোঁজা কার্যত অসম্ভব। স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যানে দেখা গিয়েছে সংখ্যাটা 5,30,000। গবেষকদের মতে মৃত্যুর সংখ্যা কম করে দেখানো হয়েছে। করোনার জেরে প্রকৃত মৃত্যুর সংখ্যা সরকারি পরিসংখ্যানের প্রায় 4 থেকে 12 গুণ বেশি বলে মত গবেষকদের। 2022 সালে প্রকাশিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদনে দাবি করা হয়েছিল 2020 এবং 21 সালে ভারতে অতিরিক্ত অর্থাৎ গড়ের চেয়ে বেশি মৃত্যুর সংখ্যা প্রায় 47 লক্ষ, যা ওই দু বছরে সরকারিভাবে প্রকাশিত মৃত্যুর সংখ্যা 4,80,000-এর প্রায় 10 গুণ। ফি বছর জন্ম ও মৃত্যুর সংখ্যা গণনার জন্য নিজস্ব ব্যবস্থা রয়েছে ভারতে, কিন্তু কোভিডের কারণে অতিমারির বছরগুলোতে তা ব্যাহত হয়েছে। চলতি বছরের 7ই মে 2021 সালের তথ্য প্রকাশ করেছে Indian census. Medical certification of the cause of death 2021 অনুযায়ী তথ্য প্রকাশিত হয়েছে, যার মাধ্যমে মৃত্যুর কারণ জানা যায়। 2021 সালে 1 কোটি 2 লক্ষের বেশি মানুষের মৃত্যু হয়েছিল, যা আগের বছর অর্থাৎ 2020 সালের চেয়ে প্রায় 21 লক্ষ বেশি। উল্লেখ্য, 2020 সাল ছিল অতিমারির প্রথম বছর। 2007 থেকে 2019 সালের মধ্যে ভারতে প্রতি বছর গড়ে 83,05,000 মানুষ মারা গিয়েছে। মৃত্যু নথিভুক্ত করার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে গত এক দশকে।
2013 সালে 70%, 2016 সালে 77% এবং 2019 সালে 92%। 2020 এবং 2021 সালে এই হার আরো বাড়তে পারত, কিন্তু এই 2 বছরের তথ্য সরকারি তরফে জানানো হয়নি এখনো পর্যন্ত। সাম্প্রতিক প্রবণতায় দেখা যাচ্ছে প্রকৃত মৃত্যুর সংখ্যা এবং নথিভুক্ত মৃত্যুর সংখ্যার মধ্যে পার্থক্য ক্রমশ কমছে। 2021 সালে 1 কোটি 2 লক্ষের বেশি মানুষের মৃত্যুর ঘটনাকে সেই বছরের প্রকৃত মৃত্যুর সংখ্যার কাছাকাছি হিসেবে বিবেচনা করা যেতে পারে। বছরে গড় মৃত্যুর চেয়ে প্রায় 18,75,000-এর বেশি। 2021 সালে মৃত্যুর সংখ্যার এই উল্লেখযোগ্য বৃদ্ধির জন্য করোনা দায়ী হতে পারে, কিন্তু সরকারি হিসেবে 2021 সালে ভারতের করোনার কারণে মৃত্যু হয়েছে 3,32,000-এর বেশি মানুষের। সিআরএস 2021-এর পরিসংখ্যান থেকে বোঝা যায় দেশের করোনার কারণে মৃত্যুর পরিসংখ্যান কমপক্ষে 5 গুণ কম দেখিয়েছে মোদী সরকার। এটি শুধুমাত্র 2021 সালের পরিসংখ্যান। অতিমারি চলেছিল 3 বছর, 2020 থেকে 2022। 2022 সালের তথ্য এখনো পাওয়া যায়নি। 2020 সালের পরিসংখ্যান স্পষ্ট নয়। 2020 সালে নথিভুক্ত মৃত্যুর সংখ্যা প্রায় 88,21,000, যা গড়ের তুলনায় প্রায় 4,07,000 বেশি। মোদী সরকারের হিসেবে 2020 সালে ভারতে 1,48,000 মৃত্যু হয়েছে করোনার জন্য। এখানেও অতিরিক্ত মৃত্যুর সংখ্যা চেয়ে কম, প্রায় ছিল 3 গুণ কম। গড় মৃত্যুর সংখ্যা ও নথিভুক্ত মৃত্যুর সংখ্যার তারতম্যই বলে দেয় করোনায় মৃত্যুর সংখ্যা আসল যে সংখ্যা তা আড়াল করেছে মোদী সরকার। ভারতে করোনার কারণে কমপক্ষে 20 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু করোনার জেরে মৃত্যু নথিভুক্ত করা হয়েছে মাত্র 5,33,000। করোনায় মৃত্যুর সংখ্যা কম হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে Medical Certification of the Cause of Death 2021-এর বার্ষিক প্রতিবেদনে। দেশে নথিভুক্ত মৃত্যুর এক চতুর্থাংশেরও কম চিকিৎসাগতভাবে স্বীকৃত। প্রায় 23,95,000 চিকিৎসাগতভাবে স্বীকৃত মৃত্যুর এই সীমিত সংখ্যার মধ্যে 2021 সালে করোনার কারণে মৃত 4,13,000 ধরা হয়, যদিও 1 কোটি 2 লক্ষ মৃত্যুর সবকটি চিকিৎসাগতভাবে স্বীকৃত হতো, সেক্ষেত্রে সংখ্যাটি আরো অনেক বেশি হতে পারে। এহেন পরিসংখ্যান একটি কথা, একটি প্রশ্ন তুলছে, তবে কি মোদী সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতে ইচ্ছে করে দেশের করোনায় মৃত্যু হওয়া মানুষজনের যথাযথ সংখ্যা আড়াল করেছে? আমাদের Drishtibhongi আজকের মতন এ পর্যন্তই।
পরের সপ্তাহে আসবো অন্য কোনো রাজনৈতিক বিষয়ে বিশ্লেষণ নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।